Hare Krishna, Radhe Radhe. Radha Kripa fifty six YouTube চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে এই অধম সুখদেব দাসের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন রেখে আজকে আমি আপনাদের সামনে কিছু হরিকথা বলার প্রয়াস করব। তো আজকের হরিকথা আলোচ্য বিষয় হল গীতা জয়ন্তী, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কবে গীতা জয়ন্তী পালিত হবে, গীতা জয়ন্তীর মাহাত্ম্য কী, গীতা জয়ন্তীর দিন আমাদের কি কি করণীয় বা কর্তব্য ইত্যাদি বিষয়ে আমরা শ্রবণ করব। তো চলুন ভক্তগণ, আমরা সেই গীতা জয়ন্তীর মাহাত্ম্যতা শ্রবণ করি। শ্রীমদ্ ভাগবত গীতা হল সবচেয়ে পবিত্র এবং তাৎপর্যপূর্ণ হিন্দু ধর্মগ্রন্থ, যা অনেক মানুষকে প্রভাবিত করে এবং গীতা জয়ন্তী হল শ্রীমদ্ ভাগবত গীতার জন্মদিন। গীতা হলো একটি গভীর আধ্যাত্মিক পাঠ্য যা জীবন, কর্তব্য এবং আধ্যাত্মিকতার নিরন্তর জ্ঞানের জন্য সম্মানিত। গীতা জয়ন্তী সেই দিনটিকে স্মরণ করে যেদিন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে তার স্বর্গীয় শিক্ষা প্রদান করেছিলেন। দ্বিধা ও সন্দেহের এক শুভ মুহূর্তে কৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়ে আলোকিত করেছিলেন। জীবন, কর্তব্য এবং আত্মার প্রকৃতি সম্পর্কে গভীর প্রশ্নগুলি সমাধান করেছিলেন এবং অর্জুনের জীবনের জড়তাকে কাটিয়ে অর্জুনের জীবনের মধ্যে সতেজতা ফিরিয়ে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ গীতার বাণীর মধ্য দিয়ে। এই পবিত্র ধর্মগ্রন্থটি ধর্ম, ধার্মিকতা, কর্মযোগ, কর্মের পথ, ভক্তিযোগ, ভক্তির পথ এবং জ্ঞানযোগ, জ্ঞানের পথ বিষয়ে শিক্ষাকে অন্তর্ভুক্ত করে। দু হাজার চব্বিশ সালের গীতা জয়ন্তীর তারিখ ও সময় হল দিক পঞ্চম অনুসারে গীতা জয়ন্তী হিন্দু চন্দ্র ক্যালেন্ডারের মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে মোক্ষদা একাদশীর দিনে পড়বে। এবছর এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের এগারোই ডিসেম্বর গীতা জয়ন্তী পালিত হবে। দু হাজার চব্বিশ সালে এটি হলো গীতা জয়ন্তীর পাঁচ হাজার একশো একষট্টিতম জন্ম বার্ষিকী। পার্থিব জগতে আমরা বিভিন্ন জন্মবার্ষিকী পালিত করি। তো দু হাজার চব্বিশ সালে গীতার জন্মবার্ষিকী হবে পাঁচ হাজার একশো একষট্টিতম জন্মবার্ষিকী। দু হাজার চব্বিশ সালে গীতা জয়ন্তীর সময় হলো এগারোই ডিসেম্বর ভোর তিনটে বিয়াল্লিশ এম থেকে বারোই ডিসেম্বর রাত একটা নয় এম পর্যন্ত।
গীতা জয়ন্তী পূজা বিধি, অর্থাৎ গীতা জয়ন্তীর দিন আমরা কীভাবে পূজা করব এ বিষয়ে উল্লেখ আছে শাস্ত্রে। শাস্ত্র অনুসারে মোক্ষদা একাদশীর দিন বা দিনে ভগবান শ্রীকৃষ্ণের মহর্ষি বেদব্যাস এবং শ্রীমদ্ ভাগবত গীতার পূজা ও উপবাস করতে হবে। যেহেতু একাদশী একাদশী ওই দিন আমাদের উপবাস হবে এবং সেই দিনে ভগবান শ্রীকৃষ্ণ মহর্ষি বেদব্যাস যিনি ভাগবত গীতা রচনা করেছিলেন, ভাগবত গীতা হলো মহাভারতের একটা অংশ। মহাভারতের মধ্যে ভাগবত গীতার উল্লেখ আছে, আর তার লেখক হলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসজি মহারাজ। তা সেদিনে বেদব্যাসের পূজা করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হবে এবং শ্রীমদ্ ভাগবত গীতার পূজা করতে হবে এবং একাদশী যেহেতু এবং উপোস করতে হবে। এই দিন করণীয়, অর্থাৎ গীতা জয়ন্তীর দিন আমাদের কি কি করতে হবে সেগুলো শাস্ত্রে উল্লেখ আছে। বলা হচ্ছে একটি ধার্মিক হৃদয় নিয়ে আপনাকে গীতা জয়ন্তীর দিনে শ্রীমদ্ ভাগবত গীতা স্বীকার করতে হবে। অর্থাৎ যাদের যাদের বাড়িতে গীতা নেই, যাদের বাড়িতে তুলসী বৃক্ষ নেই, সে গৃহ বা বাড়ি হচ্ছে শ্মশান তুল্য। তাই বাড়িকে স্বর্গীয় পরিবেশ তৈরি করতে, বাড়িকে শুদ্ধ করতে বাড়িতে গীতা আনতে হবে। অর্থাৎ গীতা জয়ন্তীর দিনে, গীতার জন্মদিনে যদি আমরা কোনো ভক্তের কাছ থেকে বা কোনো পবিত্র স্থান থেকে যদি আমরা গীতা ক্রয় করি, যাদের বাড়ি গীতা নেই, তাহলে সেটা পরম মঙ্গল সাধিত হয়। তাই বলা হচ্ছে এই দিনে শ্রীমদ্ ভাগবত গীতা স্বীকার করতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের ওই দিনে বিগ্রহ দর্শন করতে হবে এবং পরে তার কাছে সদ্বুদ্ধির জন্য প্রার্থনা করতে হবে। পরে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলতে হবে, হে গোবিন্দ গোপীনাথ, আমাকে আধ্যাত্মিক বুদ্ধি সদ্বুদ্ধি প্রদান করুন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে হবে। গীতা জয়ন্তীর দিনে মোক্ষদা একাদশী ব্রতের সঙ্গে শঙ্খ পূজা করলেও উপকার পাওয়া যায়। অর্থাৎ এই গীতা জয়ন্তীর দিনে শঙ্খের পূজা করতে হবে এবং পরে শঙ্খধ্বনি করতে হবে। শঙ্খধ্বনি করলে কি হয়? শঙ্খধ্বনি ক্ষতিকারক কম্পন দূর করে এবং মা লক্ষ্মীর আবির্ভাব ঘটায়।
শঙ্খধ্বনি করলে বাড়ির যদি কোনো অশুভ শক্তি থাকে বা অশুভ কম্পন যদি থাকে, সেই অশুভ কম্পনকে দূর করে শুভ কম্পন সৃষ্টি করে এবং লক্ষ্মী দেবীর আবির্ভাব ঘটায় এবং ভগবান শ্রীকৃষ্ণ কৃপা বর্ষণ করেন। শঙ্খের ধ্বনি মঙ্গল, মঙ্গল ধ্বনি, উলুধ্বনি মঙ্গল ধ্বনি। যদি প্রতিদিন আমরা সন্ধেবেলায় শঙ্খধ্বনি উলুধ্বনি করি, সেই মাঙ্গলিক ধ্বনির দ্বারা আকর্ষিত হয়ে লক্ষ্মী দেবী গৃহে আসেন এবং সেই মাঙ্গলিক ধ্বনির দ্বারা আকর্ষিত হয়ে প্রভাবিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের উপর কৃপা বর্ষণ করেন। তাই এই গীতা জয়ন্তীর দিনেও মাঙ্গলিক ধ্বনি করতে হবে, তার ফলে লক্ষ্মী দেবীর কৃপা পাওয়া যাবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা লাভ করতে পারব। গীতা জয়ন্তীর দিনে শ্রীকৃষ্ণের বিশ্বরূপের পূজা করলে মঙ্গল হয়। অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাঙ্গণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, সেই ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের পূজা করতে হবে গীতা জয়ন্তীর দিনে। করলে কি হবে? আমাদের জীবনে পরম মঙ্গল সাধিত হবে, জীবনের অশান্তি আসবে না, শান্তি ফিরে আসবে এবং সর্বকাজে সফলতা আসবে। যে কাজ আমাদের এতদিন বিভিন্ন বাধার মধ্যে পড়ে আছে, সফল হচ্ছে না, গীতা জয়ন্তীর দিনে বিশ্বরূপের পূজা করলে না হওয়া কাজ হবে, অসফল হওয়া কাজ সফল হবে, অশান্তির জায়গায় শান্তি ফিরে আসবে এবং জীবনে পরম মঙ্গল সাধিত হবে। গীতা জয়ন্তীর দিনে পরিবারের সবাইকে নিয়ে গীতা শ্রবণ কীর্তন করলে সকলের মধ্যে শান্তি ফিরে আসবে। অর্থাৎ গীতা জয়ন্তীর দিনে যদি আমরা পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে গীতা শ্রবণ করি বা পাঠ করি, তাহলে সবার মধ্যে যে মনোমালিন্য আছে সেই মনোমালিন্য দূর হয়ে তাদের মধ্যে একটা মিল ভাব চলে আসবে, তাদের মধ্যে একটা শান্তি ভাব চলে আসবে, অশান্তি চলে গিয়ে এবং বিভিন্ন বাধা বিঘ্ন নাশ হবে। গীতা জয়ন্তী উদযাপনের মূল উদ্দেশ্য হল গীতার বাণী স্মরণ করা এবং আপনার দৈনন্দিন রুটিনে তা বাস্তবায়ন করা। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এই গীতা জয়ন্তীর দিনে অর্জুনকে গীতার মূল্যবান বাণী শ্রবণ করিয়ে অর্জুনের জীবনের জড়তাকে দূর করে তার জীবনে সতেজ ভাব জাগৃত করেছিলেন, তার জীবনে মঙ্গল সাধিত করেছিলেন এবং অর্জুনের মধ্যে একটা নতুন প্রেরণা সৃষ্টি করেছিলেন। তাই আমরা যদি গীতার জয়ন্তীর দিনে গীতার বাণী যদি আমরা স্মরণ করি, শ্রবণ করি, পাঠ করি বা স্মরণ করি, তাহলে আমাদের মধ্যেও কিন্তু জড়তা কেটে যাবে, একটা সচেতনতা, একটা সতেজ ভাব আমাদের মধ্যে ফিরে আসবে, আমাদের জীবনের একটা নতুন পথ আমরা খুঁজে পেতে পারব। এই শুভ পবিত্র গ্রন্থের শিক্ষা ব্যক্তি এবং পরিবারকে একটি সমৃদ্ধ এবং সাহসী জীবনযাপন করতে সাহায্য করবে। তো যখন অর্জুন গীতার বাণী শ্রবণ করেননি, যখন ভগবান শ্রীকৃষ্ণ গীতার বাণী অর্জুনকে বলেননি, ঠিক গীতা শ্রবণের পূর্ব মুহূর্তে অর্জুনের অবস্থা হয়েছিল খুবই ভয়ানক। উনি দুর্বল হয়ে গিয়েছিলেন, মনের মধ্যে সাহস হারিয়েছিলেন, মনের মধ্যে ভরসা হারিয়েছিলেন। কিন্তু গীতা বাণী শ্রবণের সঙ্গে সঙ্গে ম্যাজিকের মতন কাজ করলো, অর্জুনের মধ্যে সেই জড়ত ভাব কেটে গেল, দুর্বলতা ভাব কেটে গেল, মনে সাহস আসলো, মনে নতুন উদ্দীপনা আসলো, মনে নতুন কর্মের প্রেরণা জাগ্রত হলো। তা এই গীতার বাণী আমাদের জীবনে নতুন উদ্দীপনা সৃষ্টি করে, নতুন পথ দেখায়, নতুন ভাবে প্রভাবিত করে, নতুনভাবে বাঁচতে সাহায্য করে। গীতার বাণী সকলের শ্রবণ, পঠন, মনন, স্মরণ করা প্রয়োজন। করলে আমাদের জীবনে শুধু মঙ্গলই আর মঙ্গল সাধিত হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানে এই গীতা জয়ন্তীর বিষয়ক ভিডিওটি শেষ করছি। এই ভিডিওটি শেয়ার করবেন অন্যান্য ভক্তদের কাছে এবং একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন। এবং যারা এই ভিডিওটি প্রথম দেখছেন এই চ্যানেলে, আপনারা কৃপা করে এই রাধা কৃপা ফিফটি সিক্স ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন, যাতে অন্যান্য ভিডিও আপনারা দেখতে পারেন। এই পর্যন্ত হরিকথা বিশ্রাম রাখছি। বাঞ্ছা কল্প তরুর্ভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সর্ব বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ, রাধে রাধে।